নমস্কার সম্মানীয় দর্শক বন্ধুরা, astro Target ইউটিউব চ্যানেলে আপনাদের প্রত্যেককে আন্তরিক শুভেচ্ছা জানাই। আগামীকাল পাঁচই অক্টোবর, আগামীকাল বিশাল অর্থলাভ এই পাঁচটি রাশির কিন্তু হওয়ার সম্ভাবনা হয়ে উঠতে চলেছে। হ্যাঁ, আমি এই ভিডিওতে পাঁচটি রাশির নাম বলবো, যে রাশিগুলির আগামীকাল বিশাল অর্থলাভের সম্ভাবনা হয়ে উঠতে চলেছে। কোন সেই পাঁচটি সৌভাগ্যশালী রাশি তা জানতে চাইলে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। যারা চ্যানেলে নতুন রয়েছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, আর যারা পরামর্শ করব ভাবছেন তারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করতে পারেন। তবে খেয়াল রাখবেন, এটি অনলাইন সার্ভিস এবং এটি ফ্রি সার্ভিস নয়। আর এই নাম্বারে আপনারা কল না করে ডাইরেক্ট হোয়াটসঅ্যাপে মেসেজ করুন, কুইকলি রেসপন্স পেয়ে যাবেন। তো আগামীকাল পাঁচই অক্টোবর বিশাল অর্থলাভ যে পাঁচ রাশির হতে চলেছে, সেই পাঁচ রাশির নাম আমি এক এক করে বলবো, কিন্তু শুধু রাশির নাম জেনে যারা টিকিট কাটবেন তারা কিন্তু বিশাল বড় ফ্যাঁকড়ায় পড়তে পারেন, মানে আপনার অর্থটা নষ্ট হয়ে যেতে পারে। কেন জানেন? কারণ আপনার নিজস্ব ন্যাকাল চার্ট বা ব্যক্তিগত জন্মছকে রাহু গ্রহের স্থিতি কেমন রয়েছে সেটা আগে জানতে হবে, বুঝতে হবে, দেখতে হবে। আপনার ভাগ্যভাব কেমন রয়েছে সেটাও জানতে হবে, এবং আপনার রাশি অনুযায়ী, আপনার জন্মছক অনুযায়ী আপনার এক্স্যাক্ট টার্গেট নাম্বার কি সেটাও কিন্তু জানতে হবে। যে কারণে আমি টার্গেট নাম্বার আপনাদেরকে এখানে বলবো না, কারণ টার্গেট নাম্বার বলার মানে কি বলুন তো, আপনারা দুম করে টিকিট কেটে ফেলবেন। তবে আমি রাশির নামগুলো বলবো এক এক করে। তো আমি আপনাদেরকে আগে জানিয়ে দেবো যে আগামীকাল পাঁচই অক্টোবর রাহুকাল যেটা বলে, মানে যে সময়টি মানে দিনের খুব খারাপ সময়, সেই সময়টি কখন শুরু হচ্ছে এবং শেষ কখন হবে। আগামীকাল পাঁচই অক্টোবর রাহুকাল শেষ হচ্ছে, মানে শুরু হচ্ছে দুপুর তিনটে পঞ্চাশ মিনিট থেকে, আর থাকবে পাঁচটা কুড়ি মিনিট পর্যন্ত। অর্থাৎ তিনটে পঞ্চাশ থেকে পাঁচটা কুড়ি মিনিটের মধ্যে কোনো ধরনের শুভ কাজ, টিকিট কাটা, যে কোনো কিছু করা যাবে না।
তো বাকি সময়টাতে করতে পারেন। আমি আপনাদের শুভ সময়ের কথা এখন বলবো না, আমি আপনাদেরকে সেই রাশিগুলির নামই বলবো যে রাশিগুলির আগামীকাল অর্থপ্রাপ্তির সম্ভাবনা হয়ে উঠতে চলেছে। যারা এক্স্যাক্ট টার্গেট নাম্বার জানতে চাইছেন তার আগে জন্মছকটি বিচার করে নিন। আপনার টার্গেট নাম্বার আমি আপনি জানতে পারবেন, কোন দিনটা শুভ সেটা জানতে পারবেন এবং আপনার কোন সময় প্রাপ্তি ঘটার সম্ভাবনা রয়েছে সেটাও কিন্তু জানতে পারবেন। অনেকের দেখি অনেকে দেখছি যে যাদের টিকিট কেটে যাচ্ছে কিন্তু প্রাপ্তি, তাও তারা আশাতে টিকিট কাটছে। তো দেখুন, আমাদের মিডিল ক্লাস ফ্যামিলির একটা সমস্যা কি জানেন? আর্থিক সমস্যা। আর এই আর্থিক সমস্যাকে মানে নিরাময় করার জন্য আমরা বড় বড় মানে চ্যালেঞ্জ কিন্তু নিয়ে নিই, বড় বড় দান কিন্তু নিয়ে নিই। আলটিমেট আমাদের কিন্তু সফলতা থেকে অসফলতার জায়গাটা কিন্তু চলে আসে। তাই আপনাদেরকে প্রপারভাবে কিন্তু প্রপার ওয়েতে এগোতে হবে। শুধু ভিডিও দেখলেই হবে না, ভিডিওতে রাশির নাম জানলেন আর টিকিট কেটে নিলেন, এটা করলে হবে না। আপনার কি টার্গেট নাম্বার এক্স্যাক্টলি সেটা জানতে হবে, কোন দিনগুলো শুভ, সেই সেই দিনে টিকিট কাটুন। আমি সব বলে দেবো। আপনাদের ডিটেলস পাঠাতে হবে। এই যে স্ক্রিনে যে নাম্বারটি দেখছেন, এই নাম্বারে আপনাদেরকে কল না করে হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে। কী লিখতে হবে? আপনার জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান। যাদের জানা নেই, জানেন না, তারা হাতের ছবি তুলে পাঠাবেন। আর এটি অনলাইন সার্ভিস এবং এটি ফ্রি সার্ভিস নয়। আসুন এবার আমি এক এক করে পাঁচটি রাশির নাম বলছি, যে রাশিগুলি আগামীকাল বিশাল অর্থ লাভের সম্ভাবনা হয়ে উঠতে চলেছে। যার মধ্যে প্রথম যে রাশির নাম বলবো সেটি হচ্ছে মিথুন রাশি। মিথুন রাশির জাতক ও জাতিকাদের আগামীকাল বিশাল অর্থ লাভের সম্ভাবনা কিন্তু হয়ে উঠতে চলেছে। যে কোনো সূত্র থেকে আপনারা কিন্তু অর্থ পেতে চলেছেন। হ্যাঁ, দ্বিতীয় যে রাশির নাম বলবো, যে রাশি আগামীকাল পাঁচই অক্টোবর বিশাল অর্থ লাভের সম্ভাবনা হয়ে উঠতে চলেছে, সেই রাশিটি হচ্ছে ধনু রাশি। ধনুরাশির জাতক ও জাতিকাদেরও আগামীকাল বিশাল অর্থ লাভের সম্ভাবনা কিন্তু হয়ে উঠতে চলেছে। ইয়েস, তবে শুধু ধনু রাশির নাম জানলেই যে আপনার বিশাল প্রাপ্তি হয়ে যাবে তা কিন্তু নয়। নিজের জন্মছকটি একবার হলেও বিচার বিশ্লেষণ করে নিন। তিন নম্বর যে রাশির নাম বলবো, যে রাশি আগামীকাল পাঁচই অক্টোবর বিশাল অর্থলাভের সম্ভাবনা হয়ে উঠতে চলেছে, সেটি সিংহ রাশি। সিংহ রাশির জাতক ও জাতিকাদেরও আগামীকাল বিশাল অর্থলাভের সম্ভাবনা কিন্তু হয়ে উঠতে চলেছে। হ্যাঁ, তবে সিংহ রাশির নাম শুনেই যারা টিকিট কাটবেন তারা কিন্তু ভুল জায়গায় কিন্তু টাকাকে ইনভেস্ট করে ফেলবেন। নিজের জন্মছকটি একবার হলেও বিচার বিশ্লেষণ করে তারপর টিকিট কাটাটাই বাঞ্ছনীয়। চার নম্বর যে রাশির নাম বলবো সেটি মীন রাশি। মীন রাশির জাতক ও জাতিকাদের আগামীকাল অর্থপ্রাপ্তির সম্ভাবনা হয়ে উঠতে চলেছে। তবে প্রত্যেকের না, তাদেরই যাদের ব্যক্তিগত জন্মছকে প্রাপ্তিযোগ রয়েছে।
তাই শুধু শুধু টিকিট কেটে অর্থকে অপচয় না করে আগে নিজস্ব জন্মছকটি বিচার বিশ্লেষণ করে তারপর টিকিট কাটুন। এবার যে শেষ রাশির নাম বলবো সেটি হচ্ছে কন্যা রাশি। কন্যা রাশির জাতক ও জাতিকাদেরও আগামীকাল বিশাল অর্থ লাভের সম্ভাবনা কিন্তু হয়ে উঠতে চলেছে। তবে প্রত্যেকের না, মানে প্রত্যেক কন্যা রাশির জাতক ও জাতিকার নয়। নিজের জন্মছকটি আগে বিচার বিশ্লেষণ করে তারপর কিন্তু টিকিট কাটুন, এটাই বলবো। আর প্রয়োজন পড়লে আপনারা রাহু রক্ষা কবচ নিতে পারেন। বর্তমানে পুজোর স্পেশাল ডিসকাউন্ট অফারে কিন্তু রাহু রক্ষা কবচ আপনি পেয়ে যেতে পারেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। ধন্যবাদ।